প্রিয় বন্ধুরা, আজকে এমন একজন মার সাথে পরিচয় করে দিতেছে আপনাদের, হ্যাঁ, যে এই দেখেন কয়টা কলা লইয়া বয়া রইছে। খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরে কলা কি আপনি আমার খাইতে গেছিলেন মনে হয় না? আমি তো কলা যদি খাই আপনি তো টাকা দিব না। আচ্ছা, আপনার এই কলা সবটি দাম কত গেছিলেন? দেড়শো টাকা। আপনি যে এইখানে বয়া এই যে কলা বিক্রি করতেছেন, তাহলে আপনার স্বামী আপনার স্বামী কই গেছে? কোন কোন সমস্যা নেই গেল,
স্বামী নাই, স্বামী মারা গেছে, মারা গেছে স্বামী।
জোরে কোন মারা গেছে না? ওই যে খালা বললো আপনি স্বামী বলে আরেকটা বিয়ে করে আপনার আলাদা হয়ে গেছে।
না না, আমার স্বামী মারা গেছে ভাইয়া।
যা হোক মারা গেছে। আপনার সন্তান, ছেলে সন্তান, মেয়ে সন্তান কয়জন?
দুইটা মেয়ে আছে, আমি আমার ভাইয়ের কোথায় থাকি।
দুইটা মেয়ে আছে, আপনি আপনার ভাইয়ের কাছে থাকেন আর এই ব্যবসা করে আপনি চলেন। দুইটা মেয়ের ওষুধ কতদিন আপনি প্রতিদিন কত টাকার ওষুধ লাগে?
সপ্তাহে পাঁচশো টাকা
সপ্তাহে আপনার পাঁচশো টাকার ওষুধ লাগে। প্রিয় বন্ধুরা দেখেন একজন মা কতটুকু কষ্ট, কতটুকু সমস্যার ভিতরে পড়লে সে এই যে এই যে দেখছেন এখানে সে কলা বিক্রি করে, সাধারণ মনে করেন হ্যাঁ তিনশো চারশো টাকার কলা আনছে, আইনা এটা বিক্রি করতেছে, বিক্রি করে তার দুইটা মেয়ে আছে এবং কি সপ্তাহে তার চার থেকে পাঁচশো টাকার ওষুধ লাগে। সে বলল এই যে আমরা তার কলাগুলো সব কিনুম খালা, আমরা তার কলাগুলো সব কিনুম কিনলাম।
কিনে
আচ্ছা আপনার কলা কত বলছিলেন খালা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা বলছিলেন। সে কিন্তু ছয়শো টাকার কলা আনছেন আপনি আমার বললেন। হ্যাঁ,
হ্যাঁ, ছয়শো টাকা কলা আনছি, চারশো টাকা বেশি।
কান্না করবেন না খালা, কান্না করবেন না। ছয়শো টাকার
ভাই আমার স্বামীর কথা জিজ্ঞেস করলে আমার কষ্ট লাগে।
ছয়শো টাকার কলা সে নিয়ে আইছে কিনে, এখন ছয়শো টাকার কলা সে আপনি বেচছেন কত?
চারশো টাকা, চারশো ছয় টাকা বেশি, আট টাকা।
ছয়শো টাকার কলা সে কিনে নিয়ে এসে নিয়ে আইসা চারশো আট টাকা বিক্রি করছে। আমার থেকে সে বলছে সব কি কলা দেড়শো টাকা দিয়েন আপনি, তাহলে আপনি লস হইব না দেড়শো টাকা দিলে?
হ্যাঁ, লস হলে কি হইব ভাইয়া, অনেক তো আমি কালকে আবার মাল কিনা বেচতে পারবো।
মানে ওনার কথা হয়েছে আমি তাড়াতাড়ি বিক্রি করে বাসে যাবো, সে আপনি অসুস্থ মনে হয় না
হ্যাঁ জি, আমি অসুস্থ মানুষ, এদিকে বাসায় যাবো তো শরীর ঘামায় গরম লাগে অনেক।
খালা?
এদিকে যেমন লাভের চিন্তা করি না, সামান চালান আইলো যেমন আমি কিছু চলতে পারবো। এই জন্য ডাক্তার।
সে বলতেছে তার কলা বিক্রি করে সে তাড়াতাড়ি যাবো, সে অসুস্থ, লাভ যাই হোক লাভ আর লস যাই হোক সে চলে যাব। হ্যাঁ, আমরা তার কলাগুলো কিনুম। খালা আপনি একটু হেল্প করেন, একটু হেল্প করেন, একটা ইয়া ব্যাগে ভরেন। হ্যাঁ, সবটি একটা ব্যাগে ভরেন, ভরেন আপনি লোন।
এই যে আপনি একটা একটা করে আপনি সবগুলো পলিতে একটা একটা করে ভরেন, হ্যাঁ সুন্দর সুন্দর করে ভরেন। হ্যাঁ সবাই আপনি খালা একটু হেল্প করেন, করেন করেন, ট্রেন যাবো না, ট্রেন দেরি আছে খালা, আপনি একটু হেল্প করেন। খালা কিন্তু অসুস্থ, সে ছয়শো টাকার কলা কিনে আনছে, কিনাই না এখন চারশো টাকা বেচছে। আমারে বলতেছে, আমি যখন বললাম যে খালা আপনার কলা কত, খালা বলতেছে সবটি আপনি দেড়শো টাকা দিয়েন। কেন দর্শক বন্ধুরা, সে খুবই অসুস্থ, তারপরে দেখেন সে কিন্তু কলা বিক্রি করে খাইতেছে, কোনো ভিক্ষা বা মানুষের থেকে সহযোগিতা চাইতেছে না, কোনো দান চাইতেছে না। একজন মানুষ কতটা কষ্ট হইলে সে এই কাজগুলা করে। এই কলাগুলা আমরা হ্যাঁ সবগুলা একটা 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 ব্যাগ হবে না খালা, আরেকটা ব্যাগে ভরেন। আচ্ছা খালা, আপনার থেকে আমি একটু জানতে চাইতেছি যে এই যে বৃদ্ধ মা, সে অসুস্থ, সে ছয়শো টাকার কলা কি নাই না, সে এখন চারশো টাকা বেচছে, আরো দুশো টাকা তার শর্ট। এখন সে কিন্তু লাভও হয় নাই, হইছে তার লাভ?
না, লাভ হয় নাই।
এখন সে আমারে সে আমারে কত বলছিল?
আর লস গেছে তো দেড়শো টাকা, ছয়শো টাকা, এই দেড়শো টাকা বলছে।
দেড়শো টাকা চাইছিল, মানে ছয়শো টাকা দিয়ে কিন্তু কিনে আনছে, কিনাই না আমার কিন্তু দেড়শো টাকা কইছে, আর আরো পঞ্চাশ টাকা লস হইলো।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আচ্ছা, আর কলা হলো আমি দেড়শো টাকা দিয়ে কিনছি সবটি, খালা যে দাম কইছে কত কইছে আমারে?
দেড়শো টাকা বলছে।
দেড়শো টাকা কইছে। আমি আর কলা সব দেড়শো টাকা দিয়ে কিনছি, কিনানোর পরে আমি আর টাকা দিয়া দিব। হ্যাঁ আচ্ছা, আপনি কলা হইলো সবটি কত কইছিলেন খালা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা বলছিলেন। এই যে আপনি দেড়শো টাকা রাখেন আগে, টাকা এটা নেন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আরেকটা আরেকটা বইরা এই যে খালারে দেন একটা, খালা নেন নেন, পোলা না আমি আপনি পোলা না আপনার দিলাম খালা।
না না না, আমার ঘরে খাও না।
আচ্ছা খালা, আপনার আমি কত দিছি? দুইশো টাকা দিছি। আপনার কলার দাম হয়েছে কত?
দেড়শো টাকা,
দেড়শো টাকা। আর আজকে আপনি কলা কয় টাকার কিনছেন?
ছয়শো টাকা রেখে।
ছয়শো টাকার কলা কিনছেন।
হ্যাঁ, পাঁচশো টাকা নগদ দিছি, একশো টাকা আরো করে বানাও।
আচ্ছা, আগে আমি খালার কলার দামটা দিছি,
ও ভাই, আজ না মরে, আজ মরে গেলে কাল হইব দুই দিন, বুঝলেন? আমি ধরেন মিশা করে কিলাম।
এই যে আপনি কলার দাম পাইছেন, আর আপনি কলা কিনছেন কত দিয়া?
হ্যাঁ আমি মিশা ছয়শো টাকা।
ছয়শো টাকা দা। আজকে আপনি চালান উঠছে কয় টাকা বাকি আছে?
না, কয় টাকা বাকি আছে?
হ্যাঁ
এখন বেচলাম কত? সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা আরো ধরেন ছয়শো টাকা আর আর
সাড়ে পাঁচশো টাকা পেয়েছেন। আপনি কলা কিনছেন কত দিয়া? ছয়শো টাকা। আরো পঞ্চাশ টাকা আপনি বাকি আছে না? এই যে আপনি পঞ্চাশ টাকা লোন, আপনার কলা আপনি আমার তো লসে বেচছেন, লসে বেচছেন না।
কেন ভাইয়া? লঞ্চ বেশি দেখে কি হয়েছে ভাইয়া? আমার লিগে দোয়া
আর কালকে আপনি আরো এই যে এখানে ধরেন তো এখানে কত আছে দেন, গনতে পারবেন?
দোয়া করি।
বড় ভাই একটু গইনা দেন তো, একটু হেল্প করেন তো, এখানে কত টাকা আছে একটু গনেন, জোরে গনেন।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পাঁচশো।
পাঁচশো মানে পঞ্চাশটা, পঞ্চাশটা আছে, এটা দেন খালা দেন, আপনি দেন খালা, খালা এদিকে আসেন।
হ্যাঁ এলান এই খেলা।
খালা কিন্তু অসুস্থ, দেখছেন উঠতেও পারতেছে না। এইখানে বসে বসে খালা প্রতিদিন ওষুধ খরচ লাগে সপ্তাহে পাঁচশো টাকা। এই ব্যবসাটা করে খালা কিন্তু স্বামী নেই।
এই খেলা না।
স্বামীর কথা যখন জিজ্ঞেস করছি খালা কাইন্দা দিছে। এই লোকটারে যে আমরা সাহায্য করছি, আপনি কি মনে করেন?
হ্যাঁ, অনেক ভালো উপকার হয়েছে, অনেক আমি খুশি হয়েছি।
আর দেশ ও দেশের বাইরে থেকে আমার বন্ধুরা যারা দেখতেছেন এই ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন। আপনি যদি একটা শেয়ার করেন, এই শেয়ারের মাধ্যমে হয়তো তার সে আরো আর্থিক সহযোগিতা পাইতে পারে। খালা এটা আপনার দিছি, আপনি যে বলছেন আমার সপ্তাহে পাঁচশো টাকার ওষুধ লাগে, এই জন্য আপনি আমি ওষুধ খাওয়ার জন্য এই টাকাটা দিছি। কান্না করবেন না, কান্না করবেন না, কান্না করেন না খালা, কান্না করেন না, কান্না করেন না।
ভাইয়া এই বয়সে মা বাপ আছে, স্বামী বাচ্চা, ছোট ভাইয়ের দ্বারা থাকি, নিজের সপ্তাহ পাঁচশো টাকা ওষুধ লাগে দেখে কাম করতে এবারে ভাইয়েরা আপা যাই না না আমি কি যাই ভাই বইয়া থেকে কিনবো। এই যে ভিটটা, দুটা মেয়ে আছে, আমার ভিটটা গা হইয়া গেছে বুঝলেন?
সপ্তাহে পাঁচশো টাকার ওষুধ লাগে, সে পাঁচশো টাকার ওষুধ খায় প্রতি সপ্তাহে। এই যে দেখেন বৃষ্টি আসে, রোদ, এই জায়গায় সে বসে, সে কিন্তু ইচ্ছে করলে ভিক্ষে করেও খাইতে পারতো, পারতো না, কিন্তু সে কর্ম করে খাইতেছে। এটা কিন্তু একটা মহৎ কাজ। আর এই কাজের বিনিময়ে আমরা খালারে যা পারছি আর্থিক সহযোগিতা করলাম। আর এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে প্রবেশরা যারা দেখতেছেন দ্রুত শেয়ার করে দিবেন। এই শেয়ারের মাধ্যমে হয়তো খালায় আর্থিক সহযোগিতা পাইতে পারে। আর আপনারা ইনশাল্লাহ এরকম আরো হাজার লোকও আছে যারা এরকম অসহায় আছে, আপনারা অসহায় মানুষের পাশে থাকবেন। বন্ধুরা আর কিছুই বলার নাই। আর খালার যে অবস্থা দেখতেছেন, খালার লোকেশনটা কোন জায়গায়? খালা এটা কোন জায়গা?
আমি বাসা বল
এটা কোন জায়গা ভাই? এই জায়গাটা, এই জায়গাটার নাম কি?
পৌরসভা, পৌরসভা, নারায়ণগঞ্জ পৌরসভা।
নারায়ণগঞ্জ মাছঘাট, পাঁচশো ঘাট। নারায়ণগঞ্জ মাছঘাট পাঁচ নাম্বার ঘাট, রেল রেল স্টেশন আছে এখানে। হ্যাঁ, রেল স্টেশন, নারায়ণগঞ্জ রেল স্টেশনের এখানে আসলে খালা কিন্তু এখানে মনে বসেন না, প্রতিদিন এখানে কলা বেচেন।
আমি
কলাই বেচেন না অন্য কিছু বেচেন?
কলাও বেশি, এত আজ তো আপনি তো টাকা দিছেন, কালকে আবার তরকারি না বেশি।
কালকে তরকারি আনবেন, আমি ইনশাল্লাহ আবার আসবো কাল আপনার কাছে, ঠিক আছে?
হ্যাঁ কালকে আবার ওষুধ কিনবো ভাই, এটা দিছেন না।
আপনি আপনি এটা দিয়ে ওষুধ খান, আর আপনার আমি আবার আসবো, আপনার আমি আবার দিয়ে যাবো কালকে, ঠিক আছে খালা?
হ্যাঁ আমিও আসেন আপনি ভাইয়া। আমি ধরেন একটা ওষুধ নেই, আমার এই গাটা এই যে গরম না, বোরকা গা দিয়ে বই গরমে গা হয়ে যায়, পুরা গেলে যেমন টুসুডে এরকম টুসুডে।
কান্না করেন না। খালার খালার শরীরে পিছে বলে ঘাও আছে, মহিলা মানুষ তো আমরা দেখতে পারবো না দর্শক। খালা কিন্তু বসা থেকে উঠতেও পারে নাই, যে একটা অবস্থা, বসা থেকে উঠতেও পারে নাই। তো দর্শক আজকে আর কিছু বলার নাই আমাদের, কারণ আপনারা যা দেখতেছেন এটাই বাস্তবতা, আর কিছু বলার নাই দর্শক। আপনারা ভালো থাকবেন, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।